কেমন আছো বন্ধুরা? হাই হ্যালো, কে কোথা থেকে লাইভটা জয়েন করেছো করছো কমেন্ট করে জানিও। হাই পাঠা দিয়ে তো। কে কে নোটিফিকেশনটা পৌঁছেছে যাদের মোবাইলে, প্লিজ একটু লাইভে জয়েন করো। হাই অমল, হাই, কেমন আছো দাদা? অনেকদিন পর লাইভে আসলে। কেমন আছো দাদা বলো? কমেন্ট করো দাদা, কেমন আছো? হ্যালো হাই, কেমন আছো সকলে? কে কে লাইভে জয়েন করছো একটু করে কমেন্ট করো। কমেন্ট করো কে কে আছো লাইভে, কোথা থেকে দেখছো। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে একটা করে লাইক করো। আমি যখন আসি তখন আমার বোন আসে না, তাই কি করে বলবো বোন? না, আমি এখন লাইভে আসছি তো। কি করছো বলো, তুমি কেমন আছো? একটা করে লাইক করে দাও সকলে প্লিজ। কেমন আছো বলো দাদা? কি করছো গো দাদা এখন?
কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা, কেমন আছো সকলে জানাও একটু করে। আর অবশ্যই চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে একটা করে লাইক করে দিও। আর যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পাওনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই সাপোর্ট করব। শুভরাত্রি সকলকে, কমেন্ট করো। দাদা কোথায় গেলে? দাদা কি করছো তুমি এখন? আমি এখন কাজ থেকে বাড়ি এলাম। আচ্ছা, কাজ থেকে বাড়ি এলে। তুমি কয়টার দিকে কাজে যাও, কটার দিকে বাড়িতে আসো গো? কয়টার দিকে কাজে যাও, কয়টার দিকে বাড়িতে আসো দাদা? কে কে আছো কমেন্ট করো। আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলে দাদা? বাড়ির সবাই কেমন আছে? আচ্ছা, তোমার ঠিক নেই, মানে যখন কাজ হয় তখন চলে আসো, তাই তো? কি দিয়ে খাওয়া দাওয়া করেছো আজকে? রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেল সকলের? কে কোথা থেকে দেখছো লাইভটা একটু ঝটপট করে কমেন্ট করো, কেমন আছো? চ্যানেলে প্রথম হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে একটা লাইক করে দিও। কমেন্ট করো। কি ব্যাপার, কমেন্ট করছো না দাদা?
বোন, তোমাকে কি বলেছিলাম? কি বলেছিলে? একটা মেয়ে দেখার জন্য, তাই তো? নাকি কি বলেছিলে? কে কে আছো? শুভরাত্রি সকলকে, ঝটপট করে কমেন্ট করো লাইভে। কে কে আছো কমেন্ট করো, একটা করে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দাদা, আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? বোন, 10 মিনিট পরে আসছি। আচ্ছা ঠিক আছে দাদা, খাওয়া দাওয়াটা করে নাও, 10 মিনিট পরে এসো। কে কে আছো লাইভে কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। চ্যানেলে প্রথম হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। যাদের যাদের চ্যানেল আমি এখনও সাপোর্ট করিনি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই সাপোর্ট করবো। আর বন্ধুরা, কেমন গরম পড়েছে তোমাদের ওখানে একটু জানাও। আমাদের তো ভীষণ গরম, ভীষণই গরম পড়েছে আজকে, বলার মতো না। তার মধ্যে লাইনটা বারবার যাচ্ছে আসছে, আরও গরম লাগছে।
আসে না, যেটা আসছে সেগুলোই দেখাবো। হ্যালো হাই, কে কে আছো লাইভে ঝটপট করে কমেন্ট করো। কে কোথায় থেকে দেখছো লাইভ ভিডিওটা? কমেন্ট করো বন্ধুরা, কে কে আছো। ওখানে ক্লিক করতে হবে, উপর করতে হবে। দাও আমাকে, দাও, আমাকে দাও। কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। শেষ হয়ে গেল। কে কে আছো গো কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কিভাবে কে আছো লাইভে, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা।
কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। বামুনি দিদি অত ফেমাস হয়ে গেছে, পাগল। কে কে আছো গো কমেন্ট করো। একটু ভাবলাম বিকেলে আসিনি, একটু রাত্রের দিকে লাইভে আসলাম, ভাবলাম সবাই লাইভে জয়েন করবে, কেউ জয়েনই করছো না। কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো একটা করে। নেল পালিশটা পরেছিলাম, উঠে গেছে কথা। মেয়েদের হাতে নেল পালিশ বাসন মাজলেই উঠে যায়। কমেন্ট করো বন্ধুরা, তোমরা কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। আর যাদের যাদের চ্যানেল আমি এখনো সাপোর্ট করিনি তারা আমার শর্ট ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই সাপোর্ট করবো। কে কোথায় থেকে দেখছো একটু করে জানাও, না হলে বুঝবো কীভাবে। সবাই একটা করে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো, কমেন্ট করো, একটু করে গল্প করি সকলের সাথে, কমেন্ট করো। চলে এলাম লাইভে। Thank you so much দাদা চলে আসার জন্য লাইভে। আজকে কী দিয়ে খাওয়া দাওয়া করেছো দাদা? কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা।
কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। এখন খাওয়া দাওয়া হয়নি। আচ্ছা, দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করেছিলে দাদা? কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। তোমাদের ওখানে গরম কেমন পড়েছে দাদা? আমাদের এখানে তো ভীষণ গরম। কে কে আছো কমেন্ট করো, একটা করে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ, পাশে থাকো। কি ব্যাপার, কমেন্ট করছো না দাদা? কে কে আছো একটু করে কমেন্ট করো। দাদা ভাই, তুমি কমেন্ট করছো না কেন? কে কে আছো কমেন্ট করো, কোথায় থেকে দেখছো লাইভ ভিডিওটা।
বোন রাগ করছো? কেন রাগ করবো কেন গো? না তো দাদা, রাগ করিনি, রাগ করবো কেন? কি কারণে বলবে তো, কি কারণে রাগ করবো? কারণটা তো বলবে, কি কারণে রাগ করবো?
কে কে আছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা? কমেন্ট করো কে কে আছো লাইভে। একটা করে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দাদা তুমি ডিলিট করে দিচ্ছ কেন মেসেজগুলো? ডিলিট করো না। কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা? ছটফট করে কমেন্ট করো।
দাদা ভাই, তুমি ডিলিট করে দিলে কেন মেসেজগুলো? কে কে আছো? Hello, hi. কে কে আছো কমেন্ট করো। বেশিক্ষণ থাকবো না কিন্তু, বেরিয়ে যাবো লাইভ থেকে। কেউ কমেন্ট করছো না, ভালো লাগছে না কিন্তু। ঝটপট করে কমেন্ট করো, তাহলে তো একটু গল্প করতে পারি। কমেন্ট করো, কে আছো এখনই কমেন্ট করো।
ঠিক আছে বন্ধুরা, রাখছি, বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সকলকে, টাটা। সকালে লাইভে আসবো, সকলে জয়েন করো সকালে, বাই।